নাটোরের বনপাড়া হাটিকুমরুল মহাসড়কে গুরুদাসপুরে পরপর চারটি ট্রাকের সংঘর্ষ হয়। ভোর ৫টার দিকে এই দুর্ঘটনাটি ঘটে। এতে দুমড়ে মুচড়ে যায় ট্রাকগুলো। আহত হয় এক ট্রাক চালক। সড়কে ছড়িয়ে পড়ে পাকা আম, বন্ধ হয়ে যায় যান চলাচল। যানজট ছড়িয়ে পড়ে ১৬ কিলোমিটার এলাকায়। ৪ ঘণ্টা পর যান চলাচল শুরু হলেও দুর্ভোগে পড়তে হয়েছে চলাচলকারীদের। যানবাহনের ক্ষতি ও বিপুল পরিমাণে আম নষ্ট হলেও তেমন হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে হাইওয়ে পুলিশ। মালবোঝাই ট্রাকের চালকের অসতর্কতায় বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এ সময় পেছন থেকে আরও একটি ট্রাক আম বোঝাই ট্রাকটিকে ধাক্কা দেয়। স্থানীয় বাসিন্দারা জানায়, মহাসড়কের গুরুদাসপুরের কাছিকাটা থেকে বড়াইগ্রামের মানিকপুর পর্যন্ত প্রায় ১৫ থেকে ১৬ কিলোমিটারের যানজট সৃষ্টি হয়। সকাল ৯টা সাড়ে ৯টা থেকে যান চলাচল আস্তে আস্তে স্বাভাবিক হতে থাকে। Tubaishi Bushra, Star News.